আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কিভাবে চলন বিল থেকে যাকে যাকে মাছ ধরা হয় সেটা আপনাদের দেখাবো আজ। খড়া জাল দিয়ে যাকে যাকে মাছ ধরে প্রতি বছর বর্ষা মৌসুমে, যখন বিলে থেকে পানি কমতে শুরু করে তখন থেকে এই পদ্ধতিতে মাছ ধরা হয়। এটা হচ্ছে পাবনা জেলার চলন বিলে, যেখানে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়। দেখা যায় এখানে রুই, কাতলা বিভিন্ন ধরনের মাছ ধরা হয়ে থাকে। এই মাছ ধরাটা আসলে আমার কাছে খুব অসাধারণ দেখতে মনে হয়। দেখতে পারছেন কি সুন্দর একটা পরিবেশের মাধ্যমে এই মাছ ধরা হচ্ছে। আমার কাছে খুবই একটা ইন্টারেস্টিং যেভাবে মাছ ধরে, খুবই সুন্দরভাবে তারা মাছ ধরে। মাছগুলো খেতেও খুবই সুস্বাদু মনে হয়।
ও আমার
আবারও জাল একটি তোলা হলো, দেখেন কি পরিমাণ মাছ লাফালাফি করছে। দেখেন মনে হয় এত পরিমাণ মাছ, এখানে মনে হয় পুকুর, যেখানে মাছ ছাড়লে যেরকম মাছ লাফালাফি করে সেরকমই কিন্তু দেখাচ্ছে। আসলে এই দৃশ্যটা অসাধারণ মনে হচ্ছে আমার কাছে। এটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। এরকম ভাবে মাছ ধরতে আমার কাছে খুবই ভালো লাগে, যে মাছ এরকম লাফালাফি করা দৃশ্যটা আমার কাছে মনটা কেড়ে এনেছে। মনটা কয় আজই চলে যায় এভাবে মাছ ধরতে।
আমি দেবো না, তা নিলে তোমরা জামাই।
দুই। হুম হুম।
ছেড়ে দিল।
ওদিকে মারামারি লেগে গেল নাকি?
হুম।